আজকে তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করি। কাজ থেকে বাড়ি আসার সময় আমি আমার লকার চেক করেছি, তো লকারে এই জিনিসটা ছিল। তো এই জিনিসটা কি, তো দেখা যাক যে প্রথমে এর মধ্যে কি আছে। একটা একটা সাবান আছে, ঠিক আছে। তো ওই সাবানের মধ্যে লিখে রাখা আছে যে লন্ড্রি ইউজ অনলি, মানে জামা কাপড় ধোয়ার জন্য, ঠিক আছে। তারপরে কি আছে, একটা রুমাল, ঠিক আছে, একটা রুমাল আছে, ছোট্ট একটা রুমাল। আরেকটা কি আছে যে রুম এয়ার ফ্রেশনার আছে না, যে এই জিনিসটাকে আমি কেটে যদি রেখে দিই তাহলে এইটার যে গন্ধটা বেরোবে সেটার দ্বারা আমার ঘরটা খুব সুন্দর মানে গন্ধ হবে। তো এখানেও কিছু লেখা রয়েছে যে I truly appreciate your kindness. তার সাথে একটা এত বড় একটা লেখা চিঠি আছে, ঠিক আছে। ওপরে জাপানিজে লেখা আছে, নিচে ইংলিশে লেখা আছে। তো আমি পড়ে শোনাই চিঠিটার মধ্যে কি আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি সাথে সাথে বাংলাতেও লিখে বলে দেবো যে কি বলতে চাইছে। তো লেখা আছে মুভিং আউট নোটিশ, মানে কেউ একজন এখান থেকে চলে যাচ্ছে, মানে সে এই আমার অ্যাপার্টমেন্টটাতেই থাকে, সে চলে যাচ্ছে এখান থেকে। My name is Kobayashi, আমার নাম Kobayashi, and I previously lived in room দু দুইশো আট। আমি থাকি একশো আটে, সে দুইশো আটে থাকে, মানে আমার ঘরের ঠিক ওপরেরটায়, ঠিক আছে, মানে থাকতো প্রিভিয়াসলি লিভড ইন দু হাজার মানে দুইশো আট। I moved out on January একত্রিশ, মানে জানুয়ারি একত্রিশে সে এই ঘর ছেড়ে চলে গেছে, ঠিক আছে, মানে ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে। I sincerely apologize for not being able to greet you before my move, মানে আমি মানে আপনার কাছে মানে ক্ষমা চাইতে পারিনি এবং আপনাকে গ্রিট করা মানে হচ্ছে না কাউকে মানে বাধিত করা যে বলে না ওইরকম টাইপের কিছু, you before my move, হ্যাঁ আমি ছেড়ে যাওয়ার আগে, and for informing you so late, এবং আমি আপনাকে অনেক পরে জানাচ্ছি এই বিষয়টা যে আমি এখান থেকে চলে যাচ্ছি। I would also like to apologize for my noise or disturbance caused during the moving process. এই যে উনি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এই যে ঘর একটা ছাড়লে ঘরের মধ্যে যে সব খাট, আলমারি, ফ্রিজ, ঠিক আছে, মাইক্রোওভেন, তারপর যত কিছু আছে ঘরে সব নিয়ে যেতে গেলে তো আওয়াজ তো হবে। মানে উনি এখন কিন্তু করছে, আজকে কত তারিখ আছে, দু তারিখ, উনি ঘর একত্রিশে ছেড়ে দিয়েছে, বাট এখন সেই জিনিসগুলোকে সরাচ্ছে। আজকে সকালেই হয়তো উনি এটা আমার ইসেতে রেখে গেছিলো। তো সেই আওয়াজের জন্য সে আমার কাছে ক্ষমা প্রার্থী যে এই প্রসেসিং যে করছে উনি, যে এই সব কিছু নিয়ে যাচ্ছে সেই টাইম মানে সেই জন্য যে নয়েজ আওয়াজটা হচ্ছে সেই জন্য সে আমার কাছে ক্ষমা চাইছে, ঠিক আছে।
তো কি বলছে, please accept this small gift as a token of my gratitude. তো আপনি এই যে ছোট ছোট যে গিফটগুলো দিয়েছে এগুলোকে আপনি গ্রহণ করুন, এগুলো আমার তরফ থেকে আপনার জন্য। I hope you will find it useful. আমি আশা করি এগুলো আপনার জন্য মানে হেল্পফুল, মানে হেল্প হবে আপনার এগুলোর দ্বারা, ঠিক আছে, আপনার কাজে লাগবে। Although it was a short time, thank you very much for your kindness and support. হ্যাঁ, এই যে কাজ করবে উনি, এগুলো খুবই সামান্য কিছু সময়ের জন্য, এবং এটা মানে আমার আমাকে উনি বলতেছে আমি কাইন্ড, ঠিক আছে, আমি খুবই মানে ভালো মনের মানুষ, এরকম টাইপের কিছু, এবং আপনার সাপোর্ট, আমি ওকে সাপোর্ট করছি যে ওনার আওয়াজটা হচ্ছে, সেই জন্য আমি ওকে নোটিস মানে দিচ্ছি না যে যেই কোম্পানির থেকে আমরা ঘর নিচ্ছি সেই কোম্পানিকে আমি নোটিস করছি না যে ওরা আওয়াজ করছে সেই জন্য। তো সেই জন্য উনি আমাকে বলছে আমি ভালো মানুষ। As the weather has been getting colder, ঠিক আছে, যেহেতু যে আমাদের এই জাপানের ওয়েদার এখন ঠান্ডা হচ্ছে দিন দিন, আরও আরও ঠান্ডা হচ্ছে, মানে I hope you take good care of yourself, এবং আপনি আপনার শরীরের যত্ন নেবেন। এখন জাপানের তাপমাত্রা মাইনাস দু ডিগ্রি তিন ডিগ্রি, পরের সোমবারে দেখা যাচ্ছে মাইনাস আট ডিগ্রি অবধি যাবে। তো সেই জন্য এই চিঠিটা উনি পাঠিয়েছে। লাস্টে একটা স্মাইলিও এঁকে দিয়েছে, এই জায়গাটায় স্মাইলিও এঁকে দিয়েছে, ঠিক আছে। আর নিচে লেখা রয়েছে সিনসিয়ারলি কোবায়াশি, মানে ওনার নাম, হয় না, যে কোবায়াশির তরফ থেকে এসছে। এত সুন্দর একটা চিঠি লিখেছে, সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে এবং তার আওয়াজের কারণে আমার সমস্যা হবে, সেই জন্য যাতে আমি ওনাকে ক্ষমা করে দিই। এই হচ্ছে জাপানের নিয়ম। সত্যি ভালো লাগলো জিনিসটা দেখে। আমি ওনাকে কি বলতাম, উনি আওয়াজ করছে যে ঠুকটাক ঠুকটাক আওয়াজ হচ্ছে, ওই আওয়াজে কোনো সমস্যাই হওয়ার কথা না মানুষের, কিন্তু উনি আমার কাছে ক্ষমা প্রার্থী, মানে ক্ষমা চেয়েছে। ভালো লাগলো, জাপানের এই ছোটো ছোটো জিনিসগুলো ভালো লাগে। যাই হোক, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। Thank you, ধন্যবাদ, বাই বাই।